যারা শিবিরকে জমাতকে চাঁদাবাজ ব্যাংক লুট আর রক্ষাটা অপবাদ দেন তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছাড়াটা আপনারা একটু দেখুন এই অপবাদের শিবিরের কোন সম্পর্ক নেই সংগ্রামী ভাইয়ের আমাদ আমরা তাই আজকে বলতে চাই ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ছাত্র সমাজকে চরিত্র নৈতিকতা জ্ঞানের শিক্ষায় আলোকিত করে নির্যাতিত নিপীড়িত হরাহারি প্রভুক্ষ অন্যহীন নিরন্ন মানুষের মুক্তির জন্য সংগ্রাম করছে দুনিয়াবিকোনো স্বার্থ জাগতিক বিত্ত বৈভব সম্পদের মহশ নিবিরের মধ্যে নয় আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতীয়কের স্বপ্ন দেখছে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা বিদেশি কোন চক্র বাইরের রাষ্ট্রবিরোধী বিরোধী চক্রান্তের শিকার হয়ে যারা বিরোধী দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই এই পথ অকল্যাণের পথ ক্ষতির পথ ভাঙনের পথ বিভেদের পথ জাতীয় ঐক্যের এই আহ্বানে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তরের অভিযাত্রাকে যদি কোনো চক্রান্ত থামিয়ে দিতে পারে অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই সকল অপপ্রচার মিথ্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্ত ত্রিশ চল্লিশ হাজার আহত ছাত্র জনতার যে আকুতি তাদের চোখের পানি তাদের রক্ত এখনো শুকায়নি আমরা যদি জুলাইয়ের গণবুত্থানের এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যাই এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম জুলাইয়ের ছাত্রগণ অভ্যুত্থানে ঐতিহাসিক সংগ্রামের অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনে অবিষ্ট লক্ষ্যে তারা এগিয়ে যাবে কোন অপপ্রচার কোন বাধা কোন মিথ্যাচার কোন ষড়যন্ত্রকে শিবির প্রশ্রয় দেবে না সম্মেলনে ডেলিগেটদের কাছে আমার একটি আবেদন থাকবে ইসলামী ছাত্র শিবিরে এসে আমরা যেদিন এখানে পেয়েছি বই পড়ছি ভিত্তিতে তৌহিদের ভিত্তিতে জীবন গড়ার শিক্ষা পেয়েছি চরিত্র নৈতিকতা জ্ঞানের যে আদর্শ আমরা শিবির থেকে পেয়েছি সমাজের মানুষের হৃদয় মন দিয়ে আমরা এই সমাজকে তখন আলোকিত করতে পেরেছি আজকে এই সম্মেলনে সারা দেশের সদস্যদের এটাই প্রত্যয় হওয়া দরকার আজকে আমরা যারা ছাত্র আছি কিছুদিন পরেই ছাত্রজীবন শেষ হবে আমরা কর্মজীবনে সামাজিক জীবনে পেশাগত জীবনে রাষ্ট্রযন্ত্রের যেখানে আমরা যেখানে যাই না কেন আমাদের মনে রাখতে হবে ইসলামী ছাত্র শিবিরে আমরা যে চরিত্র যে নৈতিকতা যে জ্ঞানের অনুশীলন পেয়েছি রাষ্ট্র সবাস পরিবারে যেখানেই আমরা সেট হই না কেন আমরা সেই জায়গাকে এই শিবির থেকে আহরিত ঐশী জ্ঞানের উচ্চ মহান আল্লাহর নাজিল কিন্তু কোরআনের সেই জ্ঞান সুন্দর সেই চরিত্র এবং আলো দিয়ে আমরা যেন সমাজকে আলোকিত করতে পারি আমরা ছাত্র জীবন শেষ করে দিতে পারি চাকরিতে যেতে পারি ব্যবসায় যেতে পারি আমরা রাষ্ট্রযন্ত্রের বড় বড় জায়গায় বসতে পারি আমি ধারণ করলাম সেটা আমার কাছে বিষয় নয় মুখ্য বিষয় হবে আমি এখান থেকে যে আদর্শ যে শিক্ষা যে জ্ঞান লাভ করেছি আমার ব্যবহারিক জীবনে পারিবারিক জীবনে সাংগঠনিক জীবনে রাষ্ট্রীয় দায়িত্বে ব্যবসায় বাণিজ্যের এবং সমাজের মানুষের কাছে গিয়ে আবৃত্তু যেন এই জ্ঞান এই আদর্শ এই চরিত্রকে আমি যেন কাজে লাগাতে পারি তাহলে এই জাতির মানুষ বুঝবে শিবিরই হচ্ছে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান কোনো অপবাদ এই জাতি মেনে নেয়নি ভবিষ্যতেও মেনে নেবে না